কিশোরগঞ্জের ওই বেয়াদ কত ষাট বছরের তোর মতো বেয়াদবের মতো কথা বাংলাদেশে কোন নাস্তিক মুরতাদ কোন স্বঘোষিত মুরতাদ এত বড় কথা বলে নাই দেশের মা বোনদেরকে বলছে যে আপনারা আলেমের সন্তান পেটে নিবেন না আরে বেটা বেয়াদব তোর মতো বেয়াদবকে তোর মা বাসকে যদি কোনো আলেম দিন বিয়ে না পড়াইত তো তুই ফজদুর রহমান কোনো নেহকার চরিত্রবান কোন পবিত্র নারীর ঘরে জন্ম নিতে পারতি না বেটা তুই এখন মোল্লা চেন না ইসলাম এক জিনিস মোল্লা তন্ত্র আরেক জিনিস ইসলাম তোর আব্বার ইসলাম তোর বাপ নাকি বেটা হ্যাঁ ইসলাম তুমি আনছো নাকি এজন্য এটা স্পষ্ট এই বেয়াদব চূড়ান্ত বেয়াদব বাংলাদেশের জমিনে ইনশাআল্লাহ এমন নিকৃষ্ট বেয়াদবের বিচার হবেই হবে ইনশাল্লাহ কোনো কোন সন্দেহ না ইনশাআল্লাহ